যে কোনো সময় ভারতে জঙ্গি হামলা। সমুদ্রপথে যে কোনো সময় ভারতে জঙ্গি হামলা আশঙ্কা করছে দেশটির নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল সুনীল লানবা। আজ মঙ্গলবার নয়াদিল্লিতে আয়োজিত ইন্দো প্যাসিফিক রিজিওনাল ডায়ালগ অনুষ্ঠানে এই আশঙ্কার কথা তুলে ধরেন। এর আগে পাকিস্তানের তথ্য মন্ত্রণালয়ে এক টুইট বার্তায় তিনি দাবি করেন, ভারতীয় একটি সাবমেরিন পাকিস্তানের জলসীমায় ঢুকে পড়ার চেষ্টা করলে পাকিস্তান নৌবাহিনীর সদস্যরা তা প্রতিহত করেন। তবে পাকিস্তানি নৌসেনারা ওই সাবমেরিনটি টার্গেট করেনি। পাকিস্তান সরকারের শান্তির পথে পদক্ষেপের করা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরই এক অনুষ্ঠানে ভারতের নৌবাহিনী প্রধান বলেন, পুলওয়ামা আক্রমণের পর এমন দেশ আছে যাদের লক্ষ্য ভারতের ক্ষতি করা। আমাদের কাছে খবর আছে আরও নানাভাবে ভারতে জঙ্গি হানার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে একটি হলো সমুদ্রপথ। এই হামলা চালাতে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে জঙ্গিদের। তবে কোন দেশ থেকে হামলা চালাতে পারে সে বিষয়ে তিনি পরিষ্কার করে কিছু বলেননি। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজকে দেওয়া এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল সুনীল লানবার একটি মন্তব্যের পরই সমুদ্রপথে জঙ্গি হানার আশঙ্কা তৈরি হয়েছে। আজমল আমির কাসাব সহ অন্যান্য জঙ্গিরা আরব সাগর দিয়ে মুম্বাইয়ে মুম্বাই উপকূলে হামলা করেছিল। গত চোদ্দই ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পুলওয়ামায় দেশটির আধা সামরিক সিআরপিএফ এর গাড়ি বহরে আত্মঘাতী হামলায় ছেচল্লিশ জন জওয়ান নিহত হয়। পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ এই হামলার দায় স্বীকার করেছে। এরপর থেকেই দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়। এই ঘটনা বারো দিন পর গত মঙ্গলবার ভোরে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বালাকোটে বিমান হামলা চালায় ভারত। এর পরদিনই দুই দেশের সেনা সদস্যদের মধ্যে কাশ্মীর সীমান্তে গোলা এবং গুলি বিনিময় শুরু হয়। আকাশযুদ্ধে ভারত হারায় দুটি যুদ্ধবিমান।